নিজের সন্তানদের কাছে থাকা খাবার অসুবিধা, এই চিন্তা করে আধার কার্ড নিয়ে ছুটলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। কিন্তু মুখ্যমন্ত্রীর দেখা পাওয়া কি আর এতই সহজ? অগত্যা পড়তে হলো পুলিশের হাতে। ফলস্বরূপ পুনরায় ফিরে আসতে হলো বাড়িতে। রাধেশ্যাম রাম, বয়স ৭৫ বছর, বাড়ি হুগলী স্টেশন সংলগ্ন এলাকায়। আশির দোরগোড়ায় দাঁড়ানো এই বৃদ্ধ তার ছেলের কাছে থাকতেন, কিন্তু ছেলেরও বয়স হয়েছে আর তিনিও কর্মহারা। তাই এই বয়সে দাঁড়িয়ে ছেলের কাছে যাতে বোঝা না হয়ে দাঁড়ান সেই চিন্তা করে বিগত ৮ মাস ধরে নিজের আধার কার্ডটি সঙ্গে নিয়ে বৃদ্ধাশ্রমে থাকার আশা নিয়ে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। আর কালীঘাট পৌঁছাতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। বৃদ্ধের সাথে কথা বলে কালীঘাট থেকে চুঁচুড়া থানায় যোগাযোগ করা হয় এবং পরে বৃদ্ধের ছেলেকে কালীঘাটে নিয়ে যাওয়া হয়। পরে আইনি প্রক্রিয়া মিটিয়ে পুনরায় ওই বৃদ্ধকে ছেলের সাথেই গাড়িতে করে বাড়িতে ফিরিয়ে দিয়ে যায় পুলিশ। ৭৫ বছর বয়সে দাঁড়িয়েও আধার কার্ড সঙ্গে নিয়ে কেন মুখ্যমন্ত্রীর কাছে যেতে চাইছেন বৃদ্ধ রাধেশ্যাম রাম, শুনুন তার মুখ থেকেই।
কি কোথায় গেছিলেন আপনি?
ও, আমি গিয়েছিলাম সিএম অফিস, ওইখান থেকে আবার কালীঘাটে পাঠালো, এখান থেকে এখানে।
সিএম অফিসে কি করতে গেছিলেন?
ওই কোনো জায়গা মানে সিকিউরিটি এ করতে বললো, এখন নেই, পরে আসে।
আপনি সিএম এর কাছে গেছিলেন?
হুম, সিএমও দিদি, ও তো দেখা করে না তো, ওই ছেলেরা সব আছে।
মাননীয় তা দিদির সাথে দেখা হলো?
না না, ৮ মাস থেকে দেখা হচ্ছে।
আপনি ৮ মাস ধরে ঘুরছেন?
হুম, কেউ বাবু কিছু ভালো করে বলে না তো।
আপনার নাম কি?
আর রাধেশ্যাম রাম।
এদিকে তাকান, একটু তাকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিদির কাছে গেছিলেন কেন?
হ্যাঁ, ওই কি নাম, আধার কার্ডকে দিয়ে তারপরে কোনো জায়গায় আশ্রম থাকলে ওই জায়গায় কাজ করব।
হ্যাঁ।
ও আমাকে নিয়ে গেল, ঘর আছে ঘর আছে ঘর আছে।
কে নিয়ে গেল?
ওই ছেলেরা।
আপনার ছেলেরা?
না, ও ওইখানকার ছেলেরা, ওই ভিতরে অফিসার আছে তো।
হুম।
ওই বসতে বলো বসতে বলো। 3:30-র সময় নিয়ে গেল, 6টার সময় আবার গাড়ি ছাড়লো।
তো আপনি ৮ মাস ধরে ঘুরছেন, আপনার বাড়ি কোথায়?
এই হুগলী।
আপনার নাম?
রাধেশ্যাম রাম।
অন্যদিকে রাধেশ্যাম বাবুর ছেলে সঞ্জীব কুমার রায় বলেন, আমার বাবা আর আমাদের কাছে থাকতে চাইছেন না, কারণ তিনি বলেন আমার ছেলে বেকার, সে আমাকে খাওয়াবে পড়াবে কি করে, আমার ছেলের জন্য আমি কিছুই করে দিতে পারিনি। এসব চিন্তা করে তিনি বৃদ্ধাশ্রমে থাকতে চেয়েছেন। বাবাকে ফিরে পাওয়ার পর এমনই কথা জানিয়েছেন রাধেশ্যাম বাবুর ছেলে সঞ্জীব কুমার রায়।
আপনার কে বাবা?
আমার বাবা।
হ্যাঁ, কি হয়েছে বলুন।
বাবা চাইছে যে আমি আমার ছেলের উপরে উনি আর থাকতে চাইছেন না, মানে উনি চাইছেন একটা আশ্রমে আমি থাকি। আমার ছেলে বেকার আছে, আমার ছেলে কোথা থেকে খাওয়াবে? আমি আমার ছেলেকে তো জীবনে কিছুই করে দিইনি, তা আমি এখন ওর কাছে কিভাবে থাকবো, কী মুখে থাকবো? উনি গত 3-4 বছর আগে, 3-4 মাস আগে আমার কাছে এলেন শেষে। এতদিন উনি kolkata য় ছিলেন নিজের দাদার কাছে।
তা আপনার খোঁজ খবর পারেননি?
হ্যাঁ,
kolkata কেন ছিলেন?
kolkata য় নিজে দাদার কাছে ছিলেন, আমাদের কাছে, আমাদের সঙ্গে থাকেনি।
না না, উনি তো বলছেন যে সিএম এর কাছে দেখা করবেন,
হ্যাঁ, ভেবেছিলাম ওইখানে গিয়ে কিছু যদি ওনার সুবিধা সরকার থেকে যদি উনি কিছু পান, ওই জন্য উনি ওইখানে ছোটাছুটি করছিলেন।
কিন্তু উনি তো দেখা পাননি।
না,
8 মাস থেকে উল্টো পাল্টা করছে।
8 মাস ধরে উল্টোপাল্টা করছে।
ওই কি নাম এতে।
এখন বাবাকে পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আবার হুগলী স্টেশন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার রায়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।